প্রায় 15 দিনের মতন পুরো শহরে শোরুম ঘুরেও আমি একটা জিনিস কিনতে পারিনি।
তবে
মন বলছে আজকে আমাদের কিন্তু কেনা হয়েই যাবে জিনিসটা।
আজকে আমি আমার সব থেকে শখের একটা জিনিস কিনতে এসেছি।
শুধু শখের বললেই হবে না, এটা কিন্তু একটা কাজের মানে গুরুত্বপূর্ণ একটা গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is.
সো হ্যালো
কেমন আছো সবাই?
ETC.
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আমি এখনো
ট্রাস্ট করতে পারছি না যে আমার এই শখের জিনিসটা কেনা হয়ে গেল।
2 বছরের
অবশেষে কষ্টে জমানো টাকা দিয়ে আজকে আমি এই শখের জিনিসটা কিনে ফেললাম। বিশ্বাস করেন, এই টাকাটা তাদেরকে দিতে যে আমার এত পরিমাণের কষ্ট হচ্ছিল, অনেক কষ্টে জমানো এই টাকাগুলো।
ফেললাম।
টাকাটা দেওয়ার পরে গ্যারান্টি ওয়ারেন্টির পুরো ডকুমেন্টস কিন্তু আমার হাতে তারা দিয়ে দিয়েছে।
ছিল আমার। আর
তোমরা তো এতক্ষণে বুঝতেই পেরে গিয়েছো যে আমার শখের জিনিসটা কি। ফ্রিজের কথাই কিন্তু আমি এতক্ষণ বলছিলাম, আর তোমরা তো দেখতেই পেলে আমি ফ্রিজ। তবে আমি যে ফ্রিজটা দেখেছি সেই ফ্রিজটা কিন্তু নেওয়া হয় নাই, অন্য আরেকটা নেওয়া হয়েছে।
দেখলাম।
তোমাদেরকে সারপ্রাইজ দিব, আমি বাসায় গিয়ে তোমাদেরকে দেখাবো যে কোন ফ্রিজটা।
আমি নিয়েছি।
তো আমাদের ফ্রিজটা কিন্তু ভ্যান গাড়িতে নেওয়া হয়ে গেল, আর এখন আমরা বাসায় যাব ফ্রিজটা নিয়ে। বাসায় যাওয়ার জন্য কিন্তু আমি গাড়িতে উঠে বসে পড়লাম।
আমার এই ফ্রিজটা
কেনার জন্য কিন্তু একটা স্বপ্ন বলতে পারো, আমার অনেক স্বপ্ন ছিল যে আমি একটা ফ্রিজ কিনবো ঘরে।
এই ফ্রিজটার
জন্য একদিন আমাদের কত কষ্ট করতে হয়েছে, কত মানুষের কত কথা শুনে তারপরে ফ্রিজে রাখতে হয়েছে।
একটা কথা
কথা কি জানো, খারাপ সময় কিন্তু সব সময় মানুষের থাকে না, ভালো সময়ও আসে। তবে ওই খারাপ সময় কিন্তু বুঝিয়ে দেয় যে তোমার পাশে কে কে ছিল।
এই কথাটা
বলার কারণ, একটা সময় আমাদের অনেক খারাপ সময় ছিল, যখন আমাদের সবার প্রয়োজন ছিল তখন আমাদের পাশে কেউ ছিল না। আলহামদুলিল্লাহ এখন আমাদের ভালো সময়, আর এখন সবাই আছে আমাদের পাশে।
যাক এসব
সব কথা বললে আমি সময় নষ্ট করতে চাই না, তবে আমি কিন্তু ফ্রিজটা কিনে মানে আমার শখের এই জিনিসটা কিনতে পেরে কিন্তু সত্যি অনেক খুশি। সো ফাইনালি কিন্তু আমরা আমাদের এই ফ্রিজটা কিন্তু বাসায় নিয়ে চলেও আসলাম।
হয়েছি। তোমরা
একটা জিনিস দেখতে পেলে এই লোকটা একাই পুরা ফ্রিজটা কাঁধে করে মানে তিনতলায় উঠে নিয়ে আসলো, পুরা সিঁড়ি বাইয়ে। অ্যাকচুয়ালি তাদের মনে হয় এই কাজটা করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে।
এক জানো
তবে এই লোকটাকে দেখে আমার অনেক মায়া লাগলো, বিচারা কতই না কষ্ট করে, তাই না?
আমি একটা
একটা টেনশনে আছি, এই সিঁড়িতে বাওয়া আবার গাড়িতে ঝাঁকি খাইতে খাইতে এই ফ্রিজটা আনা হয়েছে। আমার ফ্রিজে আবার কোনো ক্ষয়ক্ষতি হলো না তো, অনেক ভয়ে আছি।
যাই হোক
ফ্রিজটা কিন্তু রুমে নিয়ে আসা হয়েছে, এখন আনবক্সিং করে দেখবো যে সবকিছু ঠিকঠাক আছে কি না, আর তোমাদেরকে দেখাবো যে আমি কোন ফ্রিজ নিয়ে এসেছি। দেখতেই তো পেলে যে আমি কোন ফ্রিজটা নিয়ে এসেছি।
দেখছি
আর আমি এই ফ্রিজটা কিন্তু আমার রুমের সব ফার্নিচারের সাথে ম্যাচিং করে নিয়ে এসেছি। এখন এই লোকটা আমার ফ্রিজের লাইন টাইন সবকিছু ঠিকঠাক করে দিবে, আর আমি তোমাদেরকে খুব ভালো মতন করে দেখিয়ে দিব।
এসেছি। অবশেষে আমার কষ্টের ফল পেলাম।
অনেক কষ্ট করেছি এই ফ্রিজটা কেনার জন্য। অ্যাকচুয়ালি শহর অঞ্চলে ফ্রিজ না হলে যে কত কষ্টকর, সেটা যারা শহরে থাকে ফ্রিজ নাই তারা অবশ্যই বুঝতে পারতেছে। তবে আমাদের সামর্থ্য ছিল না সেরকম ফ্রিজ কেনার। অনেক ছোট হয়েছে, অনেক কিছু কি বলবো সেসব বলতে চাই না, বলতে চাইলেও অনেক কিছু বলা যায়। তো আমার ফ্রিজটা কেমন হলো আমি এতক্ষণ তোমাদেরকে দেখাই নাই, সারপ্রাইজ। ফ্রিজটা কেমন লেগেছে? এই যে এটা হচ্ছে ভিতরের অংশ, এটা ডিপ, এগুলো মানে চামচ, এই নর্মাল ডিজাইনটা এমন হবে। এটা হচ্ছে ডিপ আর এটা হলো নর্মাল। বেশি বড় কিনি নাই, ছোট দেখে কিনছি। আর যেহেতু আমাদের ফ্যামিলি ছোট, তাই ছোট দেখে কিনছি, মাঝারি সাইজ, ছোট সাইজ না মাঝারি সাইজ। আর একটা এই দেখো সিস্টেম, ও আটকানো, এই সিস্টেমটা তোমাদেরকে আমি দেখাই। এখানে আলু পেঁয়াজ মানে সবকিছু রাখা যাবে এই যে এটার মধ্যে করে। তো আমার শখের ফ্রিজটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর আগে ফ্রিজের দাম অনেক কম ছিল, এত যে ফ্রিজের দাম, সবকিছুর দাম, আর আমাদের সামর্থ্য অনুযায়ী অনেক বেশি হয়ে যায়। কি করবো, তারপরে যেগুলো লাগবে সেগুলো তো কেনাই লাগবে। ইমার্জেন্সি যেগুলো আমি সেগুলো টুকিটাকি কিনে নিচ্ছি। বিশ্বাস করো এই ফ্রিজটার জন্য অনেক কষ্ট করছি।
ফ্রিজটা নিয়ে এসেই তো আমি মোছামুছির কাজটা শুরু করে দিয়েছি, যতই হোক শখের জিনিস বলে কথা।
তো
এখন আমি এখানে ফ্রিজ মোছামুছির কাজ করতে থাকি। তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো।
এই পর্যন্ত
তো শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই। আল্লাহ হাফেজ।